আসসালামু আলাইকুম। আমরা আজকে সরাসরি উপস্থিত হয়েছি রাজশাহী নওহাটা হাটে। উপস্থিত বিন্দুরা আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক বিন্দুদের সাথে আমি আজকে উপস্থিত হয়েছি। আমি সৌরভ আলী, নাগরিক বাংলা নেতৃত্বের কণ্ঠস্বর থেকে আমি সরাসরি আজকে যুক্ত হয়েছি রাজশাহী নওহাটা হাটে। আজকে আমি উপস্থিত হয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর গরুর বাজার রয়েছে। এখানে একটি গরু আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এই গরুটির দাম কিরকম চাচ্ছিলেন আঙ্কেল?
185।
185। তো এনে 185 এটা চেয়েছেন গরুর দাম। তো আমরা একটু সামনে যাই, আমরা সামনে যেয়ে দেখি যে কি রকম গরুর দাম আজকে বাজার। তো এখানে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর গরু রয়েছেন। যে আমরা ইতিমধ্যে একটি লাল গরু পেয়ে গেছি, যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু আমরা পেয়ে গেছি। এই গরুর দাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই গরুর দামটি আপনি কিরকম চাচ্ছেন?
135, 40।
135, 40। আচ্ছা, তিনি আমাদেরকে জানিয়েছেন যে 140, 135-এর মধ্যে তিনি একটি গরু দিয়ে দিবেন আমাদেরকে। আসো সামনে। তো আমরা একটু আর একটু সামনে যেয়ে ঘুরি, পুরো হাটটি আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে কি রকম গরুর দাম। ইতিমধ্যে আমাদের কাছে আরো একটি গরু চলে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি। তো মামা এখন কি রকম দাম চাচ্ছেন মামার কাছে আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে এটা কি আপনার গরু?
হ্যাঁ, আমার গরু।
যে কি রকম দাম চাচ্ছিলেন?
65 দাম চাচ্ছি।
65।
হ্যাঁ।
তিনি আমাদেরকে বলেছেন 1,65,000-এর মধ্যে গরুটি দিয়ে দিবেন। তো এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক গরু সুন্দর, অনেক সুন্দর একটি গরু তিনি আজকে আমাদের হাটে নিয়ে আসছেন। রাজশাহী নওহাটা হাটে তিনি আমাদের এখানে নিয়ে আসছিলেন। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর গরু রয়েছেন, যেমন এটা হচ্ছে এরা গরু, এখানে হচ্ছে দুইটা গরু আছে, ওটা লাল। তো ইতিমধ্যে আমাদের এখানে সামনে আরো কালো কালো গরু আছে। তো এই হাটে আমরা উপস্থিত রয়েছে আজকের হচ্ছে গরুর বিষয়। আজকে আমরা হচ্ছে আপনাদেরকে উপস্থিত হচ্ছে যে গরুগুলো আছে সেই গরুগুলোর দাম কি রকম এবং কি রকম দাম চাচ্ছেন সে দামগুলো আজকে আমরা বিস্তারিত শুনবো। তো ইতিমধ্যে আমরা একটা সাদা গরুর মালিককে পেয়ে গেছি। তো এই সাদা গরু হচ্ছে অনেক সুন্দর একটি গরু। তো আমরা সাদা গরুর এই মালিককে কিছু জিজ্ঞাসা করব। গরু মালিক হচ্ছে ওইদিকে, একটু জেনে নিই।
হবে না বাবা, এটা হবে না। 30,000 বাদে।
আসসালামু আলাইকুম মামা, আমাকে একটু সময় দেওয়া যাবে?
জি জি বলেন।
যে এই গরুটি কি আপনার?
জি আমার।
যে এই গরুটি কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে বাবা 35,000।
1,35,000।
জি জি।
কয় মন?
4.5 মন বাবা।
4.5 মন। আচ্ছা, অনেক সুন্দর একটি গরু আমরা ইতিমধ্যে দেখেছি। অনেক সুন্দর একটি বাজার রয়েছেন।
তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, এখানে অনেক সুন্দর প্রকৃতির গরু রয়েছে এবং ছাগলও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, ছাগল ওখানে ছাগল এবং ওইদিকে অনেক সুন্দর গরু পাওয়া হয়েছে। এখানে একটি কালো কালার গরু আছে। আমরা এখানে খাসি দেখতে পাচ্ছি, অনেক খাসি। তো আমরা আরেকটু খাসির সাথে একটু পরিচিত হয়ে আছি। আসসালামু আলাইকুম ভাইয়া, এই খাসিটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
জি, কি রকম দাম চাচ্ছিলেন?
16,000 টাকা দাম চাচ্ছি।
16,000 টাকা। কয় কেজির মতো মাংস হতে পারে?
এটা আইডিয়া নাই।
আইডিয়া নাই। আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া, আপনাকে আমাদের মূল্যবান সময়টি দিয়েছেন আমাদের কাছে আজকে। তো আমরা আরেকটু ওইদিকে ভিতর দিকে একটু ঢুকবো। আমার সাথে ক্যামেরাম্যান আছেন আতিফ, সে আমার একটি প্রিয় বন্ধু, আমার সাথে আছেন। আর একটু আমরা গরু দেখবো। ইতিমধ্যে আর একটু গরু পাওয়া গেছে আমাদের কাছে। অনেক সুন্দর একটি প্রকৃতির, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু আমাদের মাঝে আসছে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটি কি আপনার?
আমার।
জি, কি রকম দাম চাচ্ছিলেন গরুটির?
গরুটার দাম চাইছি 175।
175। আইডিয়া আমাদের কত কয় মণ মাংস হতে পারে?
5 মণ।
5 মণ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু গরুটির দামও সুন্দর এবং গরুটির চেহারা অনেক সুন্দর রয়েছেন। আমরা আর একটু দেখি ওইদিকে যাই, চলো চলে যাই। আমরা ইতিমধ্যে এখানে দেখা শেষ হয়ে গেছে আমাদের। আমরা অনেক সুন্দরভাবে হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি কি পারিনি সেটা আমি হয়তো জানি না। তো ইনশাল্লাহ সাথে থাকবেন, কিছুক্ষণ পরে আবারও ভিতর দিকে আমরা হচ্ছে ভিডিও শুট করব। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। স্টপ।